জল, একটু জল দাও দয়া করে।
ভূতের প্রসঙ্গটা সবার আগে রাজু তোলে। আমরা সবাই কাটোয়ার কেডির ক্লাস 7-এর ছাত্র। স্কুলের মাঠে বিকেলে গল্প করছিলাম। ও বলল, কাটোয়ার পাশেই পলাশপুর গ্রামে ওর দাদুর নাকি একটা বিশাল বাড়ি আছে, তাতে নাকি ভূত থাকে। সেই জন্য ওদের কেউই কোনোদিন ওখানে পা রাখে না। দাদুর দাদু ওই বাড়িটা তৈরি করেছিল ব্রিটিশ আমলে। ওর দাদুর বাবাই নাকি ওই ভুতুড়ে বাড়ি ছেড়ে ছোটবেলাতে কাটোয়াতে চলে আসে। ভূতের ভয় নাকি গ্রামবাসী তো দূর, চোরও নাকি চুরি করতে যায় না। যদি কেউ ওখানে পা রাখে তাহলে বুঝবো সে কত সাহসী, বলে সবার দিকে তাকাতে লাগলো। এখন আমি ভগবানকেই বিশ্বাস করি না তো ভূত। আমি বললাম, আমি যাব তোর দাদুর বাড়িতে, তোর দাদুর অনুমতি এনে দে। দাদু অনুমতি দেবে না, ভূতের জন্য কারোর ক্ষতি হোক দাদু চায় না। তাছাড়া তোর মতো এইটুকু ছেলেকে তো নয়, আমাকেই কোনোদিন যেতে দেয়নি, তাহলে ওখানে যেতে কারোর অনুমতি লাগবে না। দরজাতে তালাও লাগানো নেই, সব খোলা। বললাম না, ভূতের ভয়ে চোরও চুরি করতে যায় না। ঠিক আছে, আমি যাব, সঙ্গে ক্যামেরা নিয়ে যাব, ফটো তুলে আনবো প্রমাণস্বরূপ। আমার সঙ্গে আমার ভাইও যাবে। ওইটুকু ছেলে ক্লাস 3-তে পড়ে, তাকে নিয়ে যাবি? হ্যাঁ যাব, ও তোদের থেকে সাহসী। আমাকে বাড়ির ঠিকানাটা ভালো করে লিখে দে। এখন গরমের ছুটি চলছে, ফলে জেঠু ও বড়মার কাছে যখন বললাম আমি আর ভাই আমার এক বন্ধুর গ্রামের বাড়িতে বেড়াতে যাব, অনুমতি দিতে আপত্তি করলেন না। যদিও বলিনি ভূতের বাড়ি বেড়াতে যাচ্ছি। আগেই বলেছি আমার ভাইও আমার মতো ভূতের গল্প পড়তে খুব ভালোবাসে, কিন্তু বিশ্বাস করতে চায় না। কাটোয়া থেকে বর্ধমান ট্রেনে করে, তারপর বাস। বেশিক্ষণ লাগলো না পলাশপুর পৌঁছতে। সকালে বেরিয়েছিলাম, এখন দুপুর 12টা। দাদা, গ্রামটা কি সুন্দর, তাই না? ঠিক বলেছিস, কত গাছপালা রে। একটুখানি হাঁটতেই রাজুর দাদুর বাড়ির কাছে পৌঁছে গেলাম। চারিদিকে কি জঙ্গল রে ভাই। হ্যাঁ রে, আর দেখ আশেপাশে কোনো বাড়ি ঘরও নেই। এদিকে দেখ, আসার সময় কত বাড়ি দেখলাম। এদিকটা সবাই পরিত্যক্ত করে দিয়েছে তাই তো মনে হয়। বাড়িটা বাংলো টাইপের, আগেকার দিনে যেরকম হতো ব্রিটিশ পিরিয়ডে সেই রকম। বয়স মনে হয় 100 বছরের বেশি হবে, হাড়গোড় সব বেরিয়ে গেছে, তাও শক্তভাবে দাঁড়িয়ে আছে। ভয় করছে নাকি ভাই? কয়েকদিন থাকতে পারবি তো? আমার ভয়? তুই আছিস না? কথা বলতে বলতে ভেতরে ঢুকলাম। এক সময় রাজপ্রাসাদের মতো ছিল, এখন প্রাসাদ নয়, জীর্ণ কুটিরে পরিণত হয়েছে। অনেক ঘর, ওসব পরে দেখব, আগে একটা ঘর দেখে থাকার ব্যবস্থা করতে হবে। রাজু আগেই বলেছিল সব দরজাই খোলা, তালা লাগানো নেই। সত্যিই তাই। সামনের একটা ঘর ঠিক করলাম থাকবো বলে। এর দরজা জানলা ঠিকমতো বন্ধ হচ্ছে।
সঙ্গে দেখি অ্যাটাচ বাথরুমও আছে, আবার জলও আছে। বাবা, পৌরসভা ভূতের ভয় জলের লাইনও কাটেনি, শুধু ইলেকট্রিক লাইনটাই নেই। তবে আমাদের সাথে মোমবাতি, টর্চ সবই আছে। কয়েকটা ফটো তুলে পাশের ঘরগুলো দেখতে লাগলাম। দরজা জানলা সময়ের জন্য সবই প্রায় ভগ্নদশা। তবে একটা খুব আশ্চর্য জিনিস দেখলাম, সব ঘরের আসবাবপত্র সবই ঘুণ ধরে গেছে। তবে আমাদের ঘরের একটা লাগোয়া ঘর দেখলাম, যার কোনো দরজা নেই। সেই ঘরটাতে একটা বিশাল আয়না আছে, দেখে মনে হচ্ছে খুব ভালো কাঁচের তৈরি ও ফ্রেমও অটুট। সবচেয়ে অদ্ভুত লাগলো সব ঘরের জিনিসই ধুলোয় ঢাকা, কিন্তু আয়নাটা একদম ঝকঝক করছে, যেন এইমাত্র কেউ মুছে গেছে। যাই হোক, অনেক ফটো তুলে আমি আর ভাই খেয়ে নিলাম। গ্রামে রাত মনে হয় তাড়াতাড়ি হয়। ঘড়িতে দেখলাম মোটে 8টা বাজে, দেখে মনে হচ্ছে রাত 12টা। দাদা, চুপ করে বসে থাকতে থাকতে আমার ঘুম চলে আসছে রে। যা বলেছিস, আয় খেয়ে নি। রাতের খাবার খেয়ে কি আর করব, শুয়ে পড়লাম। কিন্তু মাথায় ঢুকলো না ভূতটা কোথায়। রাজুরা বংশ পরম্পরায় এই বাড়িকে এত ভয় পায় কেন? সকালে উঠে আমরা গ্রামটাকে ভালো করে দেখতে বেরোলাম, কিন্তু ভাইয়ের দিকে তাকিয়ে একটু খটকা লাগলো, কি সেটা বুঝতে পারলাম না। অনেক ঘুরে তারপর দুপুরের খাবার একটা হোটেল থেকে এনে বাড়িতে খেতে বসলাম। হঠাৎ ভাইকে দেখে একটু অদ্ভুত লাগলো। হ্যাঁ রে রঞ্জু, তুই বাঁ হাতে খাচ্ছিস কেন রে? আর চুলের স্মৃতিটাও উল্টো দিকে আঁচড়েছিস কেন? কোথায়? তুই আমার উল্টো দিকে বসেছিস, তাই উল্টো লাগছে। তাই? হ্যাঁ, তুই ভালো করে দেখ, যেমন আয়নায় মুখ দেখলে উল্টো লাগে সেই রকম। তাই হবে। আয় ভাই, আয়নাটা একটু পরীক্ষা করি, তুই দেখ, আমি এখানে আছি। আশ্চর্য লাগলো, কারণ আমার ভাই বাড়িতেই হোক আর মাঠেই হোক, স্কুলটুকু ছাড়া ও আমার সঙ্গ ছাড়ে না। ফলে এখন না বললো এতে একটু খটকা লাগলো, হয়তো ঘুম পেয়েছে। কিন্তু বিকেলে আয়নার ঘরটায় বসে টিফিন রেডি করে যখন ওকে ডাকলাম, ও কোনো মতেই ঘরটায় ঢুকতে রাজি নয়। তুই আমাকে এ ঘরে খাবার দিয়ে ও ঘরে খা। এদিকে জন্ম থেকে ও আমার প্লেট থেকে খাবার না খেলে ওর পেট ভরে না। একটু রাগ সঙ্গে অভিমানও হলো। ব্যাপার কি, তোর কি হয়েছে রে? ও ঘরে কেন যাবি না শুনি? ও ঘরে আমার যেতে ইচ্ছা করছে না। ভয় করছে? কাকে? কারোকে নয়, আমি যাব না। ভাই দরজার কাছে দাঁড়িয়ে কথা বলছিল। আয়নায় ওর প্রতিফলন আমি দেখতে পাচ্ছিলাম, যেহেতু আমি আয়নার কাছে দাঁড়িয়েছিলাম। কিন্তু আচমকা একটা জিনিস দেখে আমি জীবনে প্রথম ভয় পেলাম। ও আমার সাথে কথা বলে অন্য ঘরে চলে গেল, ওর প্রতিফলনও সরে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে নয়, এক সেকেন্ডের মতো দেরি হলো যেন।
এটা কি করে সম্ভব? তবে কি এই আয়নার জন্যই এই বাড়িটা ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে? তবে কি আমার সামনে ভাইয়ের প্রতিবিম্ব ঘুরে বেড়াচ্ছে? আমার সত্যিকারের ভাই নয়? এবার এবার আমি কি করব? আমার ভাইকে কিভাবে উদ্ধার করব? চিন্তায় পাগল হবার জোগাড়। হঠাৎ মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ভাইয়ের প্রতিবিম্ব আয়নার ঘরে কোনো মতেই যেতে রাজি নয়, তাহলে আয়নাকে এ ঘরে আনতে তো কোনো সমস্যা নেই, কিন্তু কাজটা এই প্রতিবিম্বর গোপনে করতে হবে। এক তো ভাইয়ের প্রতিবিম্বটা সকালে কিছুতেই বের হতে চায় না, আবার বের হলেও বেশিক্ষণ নয়, ফলে বাড়ি এসেই ক্লান্ত হয়ে যায়। আজও হলো তাই, একটু ঘুরেই বাড়ি এসে সে ক্লান্ত হয়ে শুয়ে পড়ল, ফলে দুপুরে খাবার খেয়েই ঘুমিয়ে পড়ল। এইবার দেখা যাক। কয়েক ঘন্টা অপেক্ষা করার পর ঠিক 6টার সময় ডাকলাম, ভাই। কি বলেই সোজা হয়ে ঘুম থেকে উঠে সামনে তাকালো। ওর পায়ের কাছেই বিশাল আয়না। চিৎকার করে উঠল ভাইয়ের প্রতিবিম্বটা। একটা চোখ ধাঁধানো বিদ্যুতের ঝলক, সঙ্গে সঙ্গে আয়নাটা টুকরো টুকরো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ল। বিদ্যুতের ঝলকের জন্য আমি চোখ বন্ধ করে রেখেছিলাম। চোখ খুলে দেখি আমার ভাই, আমার সত্যিকারের ভাই। কিন্তু কি ক্লান্ত লাগছে। হ্যাঁ, তোর কি হয়েছিল? তুই সুস্থ আছিস তো? আমি কিছু বুঝতে পারছি না দাদা। আমরা আয়নার টুকরোগুলো সরাতে গিয়ে আঁতকে উঠলাম। হিসেব মতো ভাঙা টুকরোতে আমাদের মুখই দেখার কথা, কিন্তু এরা কারা? এগুলো কাদের প্রতিবিম্ব? আচমকায় তাদের মুখগুলো অদৃশ্য হয়ে গেল। আচমকা বাইরে অনেক লোকের হট্টগোল শুনে বাইরে এসে দেখি রাজু, সঙ্গে ওর বাবা, আরও কয়েকজন আর একজন খুব বয়স্ক মতো ভদ্রলোক। রাজু বলল ওর দাদু। রাজুই বাড়িতে জানিয়েছিল আমাদের এখানে আসার কথা। শুনেই ওর বাবা, দাদু সবাই ছুটে এসেছেন। আমি বললাম সব ঘটনা। এইবার রাজুর দাদু আসল ঘটনাটা বললেন সবার সামনে, যা রাজুর বাবাও জানতেন। রাজুর দাদুর দাদু ব্রিটিশ নীলকর সাহেবদের খুব ঘনিষ্ঠ এবং একনিষ্ঠ কর্মচারী ছিল। ব্রিটিশদের মতো সেও স্থানীয় কৃষকদের ওপর অত্যাচার করত, জোর করে নীল চাষ করাতো। তারা রাজি না হলে লোক দিয়ে তাদেরকে তুলে এনে একটা ঘরে বন্দি করে রাখত, একটা কড়িবর্গার সাথে বেঁধে রাখত। এই আয়নাটা বন্দি হতভাগ্য মানুষদের সামনে থাকতো। তারা আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে দেখতে অনাহারে তিলে তিলে মৃত্যুবরণ করত। এই আয়নাটা কয়েকশো মানুষের মৃত্যু দেখেছে। এই যে এত বিশাল বাড়ি, তা কয়েকশো মানুষের মৃত্যুর ওপরে তৈরি। ব্রিটিশদের একনিষ্ঠ হওয়ার জন্য তারা ওর এই অত্যাচার কোনোদিনই আটকানোর চেষ্টা করেনি। কিন্তু সব কিছুরই শেষ আছে। সহ্য শক্তি শেষ হয়ে গেলে গ্রামবাসীরা দাদুকে সেই কড়িবর্গার সাথে বেঁধে আগুন ধরিয়ে দেয়, ওর সামনে আয়নাটা রেখে দেয়। শরীর পুড়ে ছাই হয়ে গেলে আগুন নিভিয়ে গ্রামবাসীরা পালিয়ে যায়। দাদুর স্ত্রী তাদের শিশুপুত্রকে নিয়ে আগেই পলাশপুর গ্রাম ছেড়ে কাটোয়ায় চলে যায়। এই ঘটনার পর থেকে রাজুর যে অহংকার ছিল জমিদার বংশের ছেলে বলে, সেই অহংকারটা আর দেখতে পেতাম না।